নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আরআরবির তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে RRB ALP New Recruitment 2024 18,799 শূন্য পদে নতুন করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ শুরু হলো। মাধ্যমিক ও ITI পাশে আজই করুন আবেদন। Railway Recruitment Board New Recruitment 2024। যে সকল ইচ্ছুক প্রার্থীরা দীর্ঘ সময় ধরে রেলওয়েতে চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে প্রকাশিত হলো নতুন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে এখানে নতুন করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 17,000-এরও বেশি প্রার্থী নিয়োগ করা হবে। তাহলে এই পদে আগ্রহী প্রার্থীরা কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা কী চাওয়া হয়েছে, মাসিক বেতন কত, সময়সীমা কত, সব কিছুই জানবো। RRB ALP New Recruitment 2024-এর বিবরণ, পদের নাম সহ মোট শূন্য পদের সংখ্যার ব্যাপারে জানবো। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে প্রকাশিত নতুন বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে মোট 18,799টি শূন্যপদ রয়েছে। জেনারেল রেলওয়ে সহ শূন্যপদের সংখ্যার বিবরণ বিস্তারিত নিচে ছকের মাধ্যমে উল্লেখ করা হয়েছে। তো দেখে নিন শূন্যপদের সংখ্যা। দক্ষিণ রেলওয়েতে 726টি, দক্ষিণ পূর্ব রেলওয়েতে 1001টি, দক্ষিণ রেলওয়েতে 729টি, দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে 3973টি আর দক্ষিণ পশ্চিম রেলওয়েতে 1576টি শূন্যপদ রয়েছে। উত্তর রেলওয়েতে 499টি, উত্তর পশ্চিম রেলওয়েতে 761টি, উত্তর পূর্ব রেলওয়েতে 143টি, উত্তর মধ্য রেলওয়েতে 802টি শূন্যপদ, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়েতে 428টি, সেন্ট্রাল রেলওয়েতে 1783টি, ইস্ট কোস্ট রেলওয়েতে 1595টি, পূর্ব রেলে আছে 1382টি, পূর্ব মধ্য রেলওয়েতে আছে 76টি, পশ্চিম রেলওয়েতে আছে 1376টি আর পশ্চিম মধ্য রেলওয়েতে আছে 729টি শূন্যপদ। বেতন সীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে চাকরির জন্য নির্বাচিত হওয়া যোগ্য প্রার্থীদের শুরুতেই বেতন দেওয়া হবে 19,900 টাকা। পরবর্তী সময়ে বেতনের পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। এবার আমরা জানব যোগ্যতার বিবরণগুলি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? ন্যূনতম মাধ্যমিক, ITI pass ও ডিপ্লোমা কমপ্লিট করা প্রার্থীরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ALP পদে আবেদনের যোগ্য। প্রয়োজনীয় বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ALP পদে আবেদন করার ক্ষেত্রে 1/7/2024 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও OBC প্রার্থীরা 3 বছরে ছাড় পাবেন, SC ST প্রার্থীরা 5 বছরে ছাড় পাবেন আর এক্স সার্ভিসম্যান যেমন UR, EWS, ST, SC প্রার্থীরা 3 বছর ছাড় পাবে। এক্স সার্ভিসম্যানরা যেমন OBC, NLC প্রার্থীরা 6 বছর ছাড় পাবে। এবার আমরা জানবো আবেদন করার পদ্ধতির ব্যাপারে। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে।
এর জন্য প্রথমে আরআরবি এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, তারপর আবেদন লিঙ্কে ক্লিক করে আগ্রহী প্রার্থীর নাম, ঠিকানা সহ প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে পূরণ করে নেবেন এবং নথিপত্রগুলো স্ক্যান করে আপলোড করে দিবেন। তারপর আবেদন মূল্য অনলাইনের মাধ্যমে প্রদান করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এবার আমরা জানবো আবেদন ফির ব্যাপারে। এসসি, এসটি, প্রাক্তন সৈনিক, মহিলা ও ইবিসি প্রার্থীদেরকে আবেদন মূল্য জমা করতে হবে 250 টাকা এবং ওবিসি সহ অন্যান্য প্রার্থীদেরকে আবেদন মূল্য জমা করতে হবে 500 টাকা। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন মূল্য জমা করতে হবে। আবেদন করার নতুন তারিখের ব্যাপারে বলা হয়েছে, দেখুন, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ALP পদে আবেদনটি গত 18/6/2024 তারিখ থেকে শুরু হয়েছে এবং আগামী 25/6/2024 তারিখ পর্যন্ত চলবে। নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে দেখুন বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে চাকরির জন্য নির্বাচিত করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আরআরবি তরফ থেকে ALP পদের জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই ভিডিওতে আমি বলে দিয়েছি। আর ভিডিও ডিসক্রিপশনে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।